দর্শক, আমার সামনে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় সবজি। সবজিটি হচ্ছে পটল গাছ। তো আমি এই পুরা জমি যে দেখতে পাচ্ছেন এটা প্রায় পাঁচ শতাংশ জমির মতো হবে। তো আমি এখানে আমি পটল চাষ করেছি। আমি পড়াশোনার পাশাপাশি আমার ইচ্ছে হচ্ছে আমি উদ্যোক্তা হব। তো এই পুরা জমিতে আমি পটল চাষ করেছি। পটল সাধারণত বীজ থেকে হয় না। পটল চাষ করতে গেলে পটলের যে গাছটা দেখতে পাচ্ছেন, যাকে আমাদের গ্রামের ভাষায় বান বলি, এগুলো এগুলো বান আগের বছরের বানগুলো আমাদের জোগাড় করে রাখতে হয় একটা জায়গায় বা একটা মাটিতে, বিভিন্ন মানে যেখানে এর আগে চাষ করেছিলাম ওখানে সংরক্ষণ করে রাখতে হয়। কারণ পরবর্তীতে ওখান থেকে বান কেটে নিয়ে এসে যেন একটা বিরাট আকার মানে গোল গোল আকার গোল আকার ধারণ করে আমাদের মাটিতে পুঁতে রাখি। তারপর থেকে ওখান থেকে আমরা সাত দিন বা পনেরো দিন পর আমরা পানিতে সেচ দেই, তারপর ওখান থেকে নতুন গাছ বেরিয়ে আসা। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখনো গাছের বয়স তেমন এখনো হয়নি।
বেলে দোআঁশ মাটিতে পটল চাষ ভালো হয়। এর ফলন প্রায় প্রতি হেক্টরে তিরিশ থেকে আটত্রিশ টন। বাংলাদেশের আবহাওয়া অনুসারে ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পটল চাষাবাদের জন্য ভালো সময়। গাছ লাগানোর নব্বই থেকে পঁচানব্বই দিনের মধ্যে বা তিন মাস ভালো ফলন পাওয়া যায়। নিয়মিত পটল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কোলেস্টেরল কমে, ওজন নিয়ন্ত্রণে থাকে, রক্ত পরিষ্কার রাখে, ত্বক ভালো থাকে।
তো দেখেন আমি পটল চাষের জন্য মাটির যে ডাঁড়াগুলো আমি ডাঁড়া ডাঁড়া করে বেঁধে দিচ্ছি এবং উপরে যেগুলো দেখতে পাচ্ছেন বাঁশ বাঁশ দিয়ে রাখছি। তো বাঁশের উপর দিয়ে আমি সুতা টানবো, সুতা টানে আমাদের এই যে ঝাংলাটা ঝাংলা তৈরি হয়ে যাবে। তো পরবর্তীতে আমি ভিডিও দেখাবো যে আসলে আমি এখান থেকে কিরকম সফলতা পাই।